আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র দুশো টাকা থেকে স্টার্ট করে ওয়ান পিস, টপস, টু পিসের অনেক অনেক ডিজাইন দেখাবো আজকে, একদম সরাসরি পাইকারি দোকান থেকে। যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন আপনারাও কিন্তু নিতে পারবেন, আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন তারাও নিতে পারবেন, প্রাইস সেমই থাকবে। তো শুরুতে টপস দেখাচ্ছি, এগুলো ফাঁপা সিল্ক, উইন্টারের জন্য বেশ কমফোর্টেবল, প্রাইস থাকবে দুশো টাকা, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
মাত্র দুশো টাকা। চল্লিশ বিয়াল্লিশ,
ওকে, এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি পাবেন, আর উইন্টারের জন্য একদম আরামদায়ক।
হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি।
প্রাইস থাকবে মাত্র দুইশো করে।
মাত্র দুশো টাকা,
এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এটা দেখেন ভিউয়ার, সেম প্রাইস দুইশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটাও দুইশো টাকা মাত্র।
মাত্র দুশো টাকা,
এটা জিগজ্যাগ করা, এটার মধ্যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা,
ওকে, এটা একটা কালার এবং এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটাও দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
এই যে এটা ব্ল্যাক কালার, দুইশো টাকা। আচ্ছা, এটা একটা কালার, এটা লাস্ট ওয়ান ছিল তাই না, দুইশো করে।
হ্যাঁ, লাস্ট টাকা দুশো টাকা।
ভিউয়ার্স, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, মানে যারা সিকোয়েন্সটা পছন্দ করেন না তারা কিন্তু এমব্রয়ডারি কাজের টু পিসের কর্সটা নিতে পারেন, প্লাজোতেও কাজ করা।
প্লাজোতেও কাজ করা আছে, পাঁচশো টাকা,
প্রাইস থাকবে পাঁচশো করে। আর এটা কিন্তু ভাইয়ার মোস্ট সেলিং একটা কালেকশন, এটা প্রচুর ডিমান্ড। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা মাস্টার্ড কালারের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে এটাও পাঁচশো টাকা।
এই হচ্ছে প্যান্টটা, এটাও পাঁচশো টাকা। হুম, পাঁচশো টাকা,
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এটা একটা ডিজাইন, নেকে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কাপড়টা থাই জর্জেট এবং বডি হবে বিয়াল্লিশ পর্যন্ত।
এই হচ্ছে প্যান্টটা,
প্রাইস থাকবে এটাও পাঁচশো, মানে থাই জর্জেটের টু পিস পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
যারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে কেনাকাটা করতে অভ্যস্ত বা পছন্দ করেন, আপনারা একবার হলেও নুহা ফ্যাশন ভিজিট করবেন। এখানে প্রত্যেকটা ড্রেস পঞ্চাশ টাকা মিনিমাম কম পাবেন, ঠিক আছে, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
দেখেন, এটা একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করে, এটাও খাদি কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে পাঁচশো করে।
পাঁচশো টাকা,
কালার আছে টোটাল ছয়টার মতো। দেখেন, এটাও বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র পাঁচশো টাকা।
এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটাও কাপড়টা থাই জর্জেটের মধ্যে থাকবে।
এই হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, কালার হবে তিনটা।
তিনটা কালার,
ওকে, এটার মধ্যে টোটাল তিনটা কালার হবে। এটা হচ্ছে মেরুন কালার এবং এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু কলিজা টাইপের, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, টপস টু পিস, প্রাইস থাকবে ছয়শো করে।
টপস টু পিস, এটা ছয়শো টাকা,
কালার আছে, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার মধ্যে এটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
কাপড়টা কিন্তু জাফরান জর্জেট, এটা খুবই কোয়ালিটিফুল একটা কাপড়, হাই কোয়ালিটি, টোটালি বাহিরের একটা ফ্যাব্রিক, জাস্ট হচ্ছে এটা মেকিংটা ভাইয়াদের নিজস্ব।
মাত্র ছয়শো টাকা,
ছয়শো করে পাচ্ছেন।
মাত্র ছয়শো টাকা,
মানে এই স্টাইলের কোটিগুলো সিঙ্গেলও পাঁচশো টাকা, বা টু পিস পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এখন দেখাবো একদম মাথা নষ্ট ডিজাইনের ভিতরে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দেখেন, এগুলো মাইশা কটন, প্রাইস থাকবে সাতশো করে।
এই যে প্যান্ট মাইশা মাত্র সাতশো টাকা,
এটা খুবই কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক, মাইশা কটনের মধ্যে পাচ্ছেন সাতশো টাকা। যারা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি চাচ্ছেন এই টু পিসগুলো নিতে পারেন। এটা শীত গরম উভয় সিজনে খুব কমফোর্টেবল, প্রাইস থাকবে সাতশো করে।
মাত্র সাতশো করে,
এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
এটা একটা কালার সাতশো টাকা। এটা বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে।
সাতশো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে,
যেহেতু প্রাইসটা একটু বেশি এই জন্য সাইজটাও কিন্তু বেশি দিচ্ছে। এটা একটা কালার সাতশো টাকা। এই সেম প্রোডাক্টগুলোই না ইস্টার্ন মল্লিকাতে দেখা যায় এক হাজার বারোশো করে সেল করে, ঠিক আছে? মানে ভাইদের কাছ থেকে নিয়েই তারা কিন্তু খুচরা সেল করে থাকে। তারপরে এখান থেকে সাতশোতে পেয়ে যাচ্ছেন হোলসেল।
মাত্র সাতশো টাকা,
এটা last on colour, last on কিছু আপনাদেরকে পাকিস্তানি জর্জেটের মধ্যে দেখাবো। এটা থাকবে কত করে?
মাত্র সাতশো টাকা,
সাতশো করে। এগুলো একদম হাই কোয়ালিটির জর্জেট, ঠিক আছে? এটা কোটা জর্জেটের মধ্যে পাবেন, মানে ডিজাইনটাই কোটা টাইপের। প্রাইস থাকবে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
এটা একটা কালার, সেম প্রাইস সাতশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুব সুন্দর।
মাত্র সাতশো টাকা,
এটা একটা কালার সাতশো টাকা, এবং এটার মধ্যে এটা একটা কালার লাস্ট অন।
লাস্ট ওয়ান মাত্র সাতশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।